যে আবদারটা করছি আজকে ঘোষণা আসবে ইনশাআল্লাহ। হুজুর শুনছেন, নিশ্চয়ই শুনছেন। আজকে দুই ভাই হাতে হাত রেখে আমাদের সামনে ঘোষণা দিয়ে যাবে যে আমরা একসাথে পথ চলতে চাই ইনশাআল্লাহ। এটা সারা দেশের তাওহীদি জনতার হৃদয়ের আবদার। এটা আমাদের হৃদয়ে যেন রক্তক্ষরণ না হয়। আমরা আর বিচ্ছিন্ন বিক্ষিপ্ত থাকতে চাই না। আমাদের অনৈক্যের কারণে এই ফ্যাসিস্টরা আমাদেরকে টুকরা টুকরা করেছে, আমাদের মধ্যে এক শ্রেণীর দালাল বের করেছে। আমরা দালাল শ্রেণীও চাই না, আমাদের অনৈক্যও চাই না। আমরা একসাথে লড়বো, বাঁচি তো একসাথে বাঁচবো, মরি তো একসাথে মরবো ইনশাআল্লাহ তাআলা। একসাথে দেখতে চাই। আমরা বিচ্ছিন্ন চাই না, আর বিচ্ছিন্ন চাই না, একসাথে লড়তে চাই, একসাথে মরতে চাই। বলেন বলেন, একসাথে লড়তে চাই, একসাথে মরতে চাই। আজকে ঘোষণা শুনতে চাই, আমরা শুনতে চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের একটাই দাবি ছিল, আমরা অতীতে 16 বছর জালেম শাহীর নির্যাতন ভোগ করেছি, ক্ষমতার মসনদে যাওয়ার জন্য নয়, নবীর ইজ্জত রক্ষার জন্য। আমাদের একটাই দাবি, সবাইকে ক্ষমা করা যাবে, আল্লাহর নবীর দুশমনদেরকে ক্ষমা করা যাবে না, ক্ষমা করতে পারি না। সংগ্রামী বন্ধুগণ, আল্লাহর নবীর ইজ্জত রক্ষায় মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমাদের মুরব্বীরা শাপলা চত্বরে গিয়েছিলেন। ফ্যাসিস্ট হাসিনা আমাদের বুকে গুলি করে ঝাঁঝরা করেছিল, তাদেরকে আমরা ক্ষমা করব না। আল্লাহর কসম খায়া বলি, তোমরা ওলামায়ে দেওবন্দের ইতিহাস জানো না। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই উপমহাদেশের জমিনে স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিনে স্পর্শ করেছিল, রাশিয়ান শেখ ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত সাম্প্রতিক কালে যখন আফগানিস্তানের জমিনে স্পর্শ করেছে, নেটো আমেরিকার লাল কুত্তারা লেজ গুটায় পালাতে বাধ্য হয়েছে। আমাদের এই জমিনে এই দেশের ওলামাদের রক্ত যখন ঝরেছে, আমরা দেখেছি ফ্যাসিস্ট হাসিনা তার দল বল নিয়ে পালাতে বাধ্য হয়েছে, পালাতে বাধ্য হয়েছে।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের পক্ষ থেকে সৈন্যদেরকে সতর্ক করা হয়েছে, তোমরা প্রস্তুত থাকো, আমরা ভয় পাই নাই, আমরা welcome জানাই, আসো, অপেক্ষা আছি, একবার আসো। তোমাদের পূর্বপুরুষরা পালাতে পেরেছিল, যদি আমার মানচিত্র আক্রান্ত হয়, যদি কালিমা আক্রান্ত হয়, যদি মসজিদ মাদ্রাসা আক্রান্ত হয়, আল্লাহর কসম একটাকে পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না। মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, আমি তো আলোচনা করব না, ওই যে বলেছি মাছ আসার জন্য একটু ফাললাম, এখন জাল নিক্ষেপ হবে, বড়শি ফেলানো হবে। কিন্তু তার আগে ওই যে কিছু ফেলাইছি, যে বড়শি কিনতে হয়েছে, জাল কিনতে হয়েছে, তো এখন আমাদের কিছু টাকা পয়সার শর্ট আছে, সোজা বাংলায় বলি। আমাদের ভলান্টিয়াররা আছেন, আমাদের বড় ভাইরা আমাদেরকে বলেছেন যে ভলান্টিয়াররা আপনাদের কাছে যাবে, যে একটু আগে যারা জীবন দেওয়ার জন্য নারায়ে তাকবীর বলল, জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ। কে কে দিনের জন্য জীবন দিতে রাজি দেখি, আল্লাহু আকবার। ও ভাই, আপনার জীবনের দাম বেশি না টাকার দাম বেশি? হ্যাঁ, হাত নামান, আমি দেখি না। বলেন, জীবনের দাম বেশি না টাকার দাম বেশি? সত্য কথা। তো যেই মানুষগুলো দিনের জন্য জীবন দিতে প্রস্তুত, ওই মানুষ এখন টাকা চাইলে পকেট ভরা থাকবে না খালি করে দিয়ে দিবে? এখন কথা বলে না, বড় ফাঁকি বাজারা। হ্যাঁ, ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। আমাদের ভলান্টিয়ার ভাইরা দ্রুত ঢুকে যান। আরে সব একদিক দিয়ে ঢুকলে তো একবারে গুলি করে মারা নেবে, চারদিক দিয়ে ঢুকতে হবে যেন পালাইতে না পারে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঢুকে যান, ঢুকে যান, দ্রুত পকেটে হাত দেন। এই এই সব তো আমরাই নিজেরাই দাঁড়ায় দাঁড়ায়।